আমেরিকায় ফ্রোজেন খাবারের প্রচলন অনেক বেশি। এখানের মানুষ ফ্রোজেন খাবার অনেক বেশি পছন্দ করে। ফ্রোজেন খাবারের মধ্যে নানান ধরনের খাবার ট্রাই করলেও ফ্রোজেন পিৎজা আমার আগে কখনো ট্রাই করা হয়নি। সেদিন নিয়ে এসেছিলাম এই চিজ পিৎজাটা স্যামস ক্লাব থেকে। এটা মূলত একটা তিনটা পিৎজার কম্বো সেট, যেটার গায়ে খুব সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে কীভাবে পিৎজাটা তৈরি করতে হবে। এটা একটা চিজ পিৎজা ছিল। পিৎজাটা খুব ভালো করে র্যাপ করে লাগানো ছিল, যেন একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে না যায়। পিৎজাটা প্রথমেই আনবক্স করে নিলে এটা দেখতে একটা ফুলি লোডেড চিজ পিৎজা ছিল। আর গায়ে লেখাই ছিল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টপিংস দিয়ে পিৎজাটাকে কিন্তু সাজিয়ে নিতে পারেন। আমি এখানে প্রথমে চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি, তারপর ভাবলাম কিছু সবজি দিয়ে এটাকে একটু টপিং দিয়ে নেওয়া যাক। আমি এখানে দুই কালারের ক্যাপসিকাম নিয়েছিলাম, তবে আমার কাছে সবুজ ক্যাপসিকামটা ছিল না। মনে হলো যে সবুজ ক্যাপসিকামটা যদি থাকতো তাহলে এটা দেখতে আরও ভালো লাগতো। সাথে আমি একটু দেশি টেস্ট আনার জন্য পেঁয়াজও দিয়েছিলাম আর আমেরিকান কিছু কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। এই কাঁচা লঙ্কাগুলো খুব বেশি একটা ঝাল হয় না, তবে এটার ফ্লেভারটা অনেকটা হ্যালাপিনোর মতো। যেহেতু এখানে অন্য কোনো ফ্লেভারের পিৎজা খুঁজতে গেলে দেখা যায় প্রায় সবগুলোতেই পর্ক থাকে, সেজন্য আমার কাছে মনে হয় চিজ পিৎজাটাই সবচেয়ে বেস্ট। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মাশরুম, অলিভ অনেক কিছু দিয়েই টপিং দিয়ে নিতে পারেন। সবশেষে আমি এখানে অরিগানো স্প্রিঙ্কল করে পিৎজাটাকে ওভেনে দিয়ে দিয়েছিলাম বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট চারশো ডিগ্রি ফারেনহাইটে এটাকে বেক করে নিলেই কিন্তু দেখুন কত ক্রিস্পি একটা ক্রিমি টেক্সচারের পিৎজা রেডি। এখানে মোটামুটি আপনারা যদি একটা পিৎজা দোকান থেকে কিনতে যান তাহলে দাম পড়ে যায় বিশ ডলারের মতো, আর এখানে তিনটা পিৎজার কম্বো ছিল টেন ডলারের মতো। আমার কাছে মনে হয় এটা খুবই সাশ্রয়ী এবং খুবই টেস্টি একটা ডিল। আপনারা যারা ইউএসএতে থাকেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে।